ইমাম মাহাদী, এই ইমাম মাহাদী এই শব্দটি বড় একটা শিয়া, শিয়াদের কি একটা আবিষ্কার। শিয়াদের একটা ইমামিয়া গ্রুপ আছে, বুঝতে পেরেছেন, যারা বারো জন ইমামের কথা তারা বলে এবং এই ধারাবাহিকতা তারা বলে ইমাম মাহাদী। এই কারণে আমাদের এই অঞ্চলে ব্যাপক পরিমাণ শিয়াদের প্রভাব আছে, আপনি হয়তো জানেন না। যেমন আমাদের এখানে যারা নবাব ছিল অথবা এখানে যারা ওই যে সুলতান ছিল, সুলতান আলীবর্দী খাঁ অথবা নবাব সিরাজউদ্দৌলা, এরা সবাই শিয়া ছিল এবং এরা শিয়াদের বিভিন্ন ধরনের আয়োজনগুলো ঘটা করে তারা উদযাপন করত। ফলে এখানে শিয়াদের একটা বড় প্রভাব আছে। আবার সুফিরা তারা শিয়াদের প্রভাব হয়ে আমাদের অঞ্চলে এসেছে, এই যার কারণে ব্যাপক পরিমাণ শিয়াদের এখানে প্রভাব আছে। কারণে আমরা এখানে কি বলি ইমাম মাহাদী। হাদিসে কোথাও ইমাম মাহাদী নাই, হাদিসে কেবল আছে কি মাহাদী, অথবা আপনারা বলবেন মাহাদী। এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে যে মাহাদী আসবেন এর মধ্যে কোনো সন্দেহ নাই, কারণ বহু সহিহ হাদিস দ্বারা এটি প্রমাণিত। কিন্তু তিনি আসবেন কবে এটা গায়েবের অন্তর্ভুক্ত। তিনি কবে আসবেন এটা কিসের অন্তর্ভুক্ত? গায়েব। গায়েব আল্লাহ ছাড়া আর কে কে জানে? আর কেউ জানে? আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে? লা ইয়ালামুল গায়বা ইল্লাল্লাহ ইনদাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লা হু। আল্লাহ তাআলার কাছে গায়েবের চাবিকাঠি তিনি ছাড়া কেউ জানে না। অতএব যেই সকল ব্যক্তিরা তারা মাহাদির কথা বলেছেন, তিনি ওইখানে আছে, ওইখান থেকে বের হয়ে গিয়েছেন, তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে গায়েবের তার যে রাজত্ব আছে, এই রাজত্বের উপর তারা হাত দিয়েছে এবং এর মাধ্যমে তারা আল্লাহর উপর ভয়ঙ্কর ধরনের জুলুম করেছে। তারা ভয়ঙ্কর ধরনের জুলুম করেছে। এই জাতীয় কথা বলা কোনো আলেমের জন্য তো সাজেও না, কোনো মুসলিমের জন্য সাজে না। অতএব গায়েবের ইস্যুতে আপনি হস্তক্ষেপ করবেন না, এটা কেবল আল্লাহর রাজত্ব, আল্লাহর রাজত্বের উপর হস্তক্ষেপ করবেন না। তিনি কখন আসবেন এটা তো তিনি নিজেও জানেন না। মাহাদি তিনি নিজেও জানবেন না যে তিনি মাহাদি, যতক্ষণ না লোকেরা তার চারপাশে একত্রিত হবে এবং বলবে যে আপনি আমাদের ইমাম, আপনি আমাদের নেতা, ততক্ষণ পর্যন্ত তিনি নিজেই জানবেন না যে তিনি মাহাদি। তাহলে আপনি কেমনে জানলেন? বুঝেন নাই আমার কথা? আপনারা বুঝতে পারছেন আমার কথা? তিনি নিজেই যে জানেন না যে তিনি মাহাদি, তাহলে আপনারা কিভাবে জানলেন? লোকেরা তার চারপাশে একত্রিত হবে। আচ্ছা, তিনি যখন আসবেন তখন যুদ্ধ হবে কি দিয়ে আপনারা জানেন? তিনি যুদ্ধ করবেন তীর দিয়ে, বর্ষা দিয়ে, ধনুক দিয়ে। এখন কি পৃথিবীতে তীর বর্ষা দিয়ে যুদ্ধ হয়? তাহলে তিনি এসে তো এটা দিয়ে যুদ্ধ করবেন। চার নম্বর কথা হচ্ছে তিনি যখন আসবেন তখন তাকে সহযোগিতা করার জন্য সিরিয়া থেকে একদল লোক তারা ঘোড়ায় চড়ে আসবে। সিরিয়া থেকে, এখন কি সিরিয়া থেকে মক্কায় অথবা মদিনায় ঘোড়া চড়ে আসার মতো সামর্থ্য আছে কারো? বর্ডার তো আপনি ক্রস করতে পারবেন না, সিকিউরিটি গার্ড আপনাকে গুলি মেরে হত্যা করে ফেলবে। বর্ডার কি ক্রস করা যায়? বাংলাদেশের বর্ডার থেকে আপনি যান তো আরেকটা দেশে যাওয়া যায়? তো আপনি কিভাবে আসবেন সেদিন? এবং তিনি যখন আসবেন তখন আরব বিশ্বের লোক একেবারে খুবই কম থাকবে। এখন কি আরব বিশ্বের লোক কম না বেশি? বেশি। তিনি যখন আসবেন তখন গোটা পৃথিবী কেবলমাত্র আরব বিশ্বের মধ্যে সীমাবদ্ধ থাকবে। এখন কি গোটা পৃথিবী কেবল আরব বিশ্বে সীমাবদ্ধ? কি বলেন, আরব বর্ষে কেবল সীমাবদ্ধ না। অতএব যারা এই সকল কথাবার্তা বলছে তারা আল্লাহর উপর জুলুম করতেছে। এই জাতীয় কথা আপনারা বলবেন না এবং এগুলো বিশ্বাসও করবেন না।
অন্তর হবে না। হঠাৎ করে এসে হঠাৎ করে বিশ্ব পরিস্থিতি পরিবর্তন আলাউদ্দিনের চেরাগের মতো এরকম না। এটা একটা সিকোয়েন্স থাকবে। এটা সাতশো বছর হবে, আটশো বছর হবে, বারোশো বছর হবে, দেড় হাজার বছর হইতে পারে, কেউ জানে না।
কোরআনে পাকের যে আয়াত আমরা গত পর্বের মধ্যে আপনাদেরকে যেটা বলতে চেয়েছি, ইমাম মাহাদী আলাইহিস সালামের বিষয়ে যত হাদিস বর্ণিত হয়েছে সেই হাদিসগুলোর মধ্যে কিছু কিছু হাদিস মুতাওয়াতির পর্যায়েরও আছে, কিছু হাদিস সহিহ, কিছু গায়রে সহিহ। সেই কারণে উম্মতের এজমা সাধিত হয়েছে যে উম্মতের মধ্যে ইমাম মাহাদির আগমন ঘটবে। আপনারা বুঝতে পেরেছেন? ইমাম মাহাদিকে অস্বীকার করা উলামায়ে আহলে সুন্নাত, আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আইমায়ে কেরাম এটাকে পথভ্রষ্টতা বলেছেন, কুফর বলেন নাই, পথভ্রষ্টতা বলেছেন। অনেকেই কুফরও বলেছেন, কারণ এই সংক্রান্ত অনেক হাদিস মুতাওয়াতির পর্যায়েরও আছে। আপনারা বুঝতে পেরেছেন? দুই, যে পয়েন্টগুলো আমি গতবার বলেছি, এটার উপর আমাদের অসংখ্য উলামায়ে কেরাম কিতাব লিখেছেন, অসংখ্য উলামায়ে কেরাম একেবারে আলাদা করে কিতাব রচনা করেছেন। তিন, আমি আপনাদেরকে প্রথম পর্বে বুঝাতে চেয়েছি কিয়ামতের আলামত তিন ধরনের হয়। কয় ধরনের? মানে তিন স্টেজে আসবে, ডেভেলপ করবে কিয়ামতের আলামত, সুমন্তর না। প্রথম, কিয়ামত একেবারে সন্নিকট। এটা কিভাবে বুঝবো? তো আমার নবী দুনিয়া থেকে চলে যাওয়া এবং রুয়ে জমিন থেকে সাহাবায়ে কেরাম একে একে চলে যাওয়া, সাহাবায়ে কেরাম জমিনে না থাকা, এটা কিয়ামতের অন্যতম আলামত। দুই, এগুলাকে বলে আলামাতে সুগরা, ছোট ছোট নিদর্শন যেটার ভিতর দিয়ে আমরা অতিবাহিত করছি, আমরা আমাদের জীবন যাপন করছি, এগুলাকে বলে আলামাতে সুগরা। যেমন সময়ের বরকত কমে যাওয়া, তাকারুবে জামান, সময়ের বরকত কমে যাওয়া, সমাজের মধ্যে ফিতনা ফাসাদ বেড়ে যাওয়া, সমাজের মধ্যে হত্যাযজ্ঞ বেড়ে যাওয়া, আর্থকুইক তথা ভূমিকম্প বেড়ে যাওয়া, জ্ঞান উঠে যাওয়া। কি উঠে যাওয়া? জ্ঞান। আমার নবী হাদিসে পাকের মধ্যে বলেছেন, হায় হায়, তো বক্তার কোনো অভাব হবে না, কোরআন বলনেওয়ালার অভাব হবে না, কোরআন সমঝনেওয়ালা একেবারে জমিন থেকে উঠে যাবে। আমার নবী এরশাদ করেছেন তিনটা জিনিস তো পৃথিবী থেকে একেবারে নাই হয়ে যাবে। হালাল ইনকাম একেবারে নাই হয়ে যাবে, আল্লাহর জন্য কাউকে মহব্বত করা, এখলাস তথা একনিষ্ঠতা জমিন থেকে উঠে যাবে। তৃতীয় যে জিনিসের কথা বলেছে, এটা অনেক অ্যালার্মিং, এটা আমাদের সিনা একেবারে হয় না বিদীর্ণ করে দেওয়া। এলমে নাফে, উপকারী জ্ঞান জমিন থেকে উঠে যাবে। কিভাবে উঠাবে? বুখারী শরীফের riwayতের মধ্যে আমার নবী বলছেন, ইন্নাল্লাহ লা ইয়াকবিদুল ইলমা ইনতিজাআন ইয়ানতাজিউহু মিনান নাস বাল ইয়াকবিদুল ইলমা বিকবদিল উলামা। আমার আল্লাহ বড় বড় আলেমের রব্বানীদেরকে ইন্তেকাল দিয়ে জমিন থেকে ইলমে নাফে উঠিয়ে ফেলবে। কিতাব কিতাবের জায়গায়, মাদ্রাসা মাদ্রাসার জায়গায়, টিভি চ্যানেল টিভি চ্যানেলের জায়গায়, বক্তা বক্তার জায়গায়, তাফসীরুল কোরআন তাফসীরুল কোরআনের জায়গায়। কিন্তু আমার নবী বলছেন ইলমে নাফে তথা ইলম উঠে যাবে।
এলমে নাফে কাকে বলে? তো এলমে নাফে এমন জ্ঞান যেই জ্ঞান ব্যক্তির সিনার ভিতরে আল্লাহর খৌফ ও খশিয়তকে জাগরিত করে, যেই জ্ঞান মানুষকে পরকালমুখী করে, যেই জ্ঞান মানুষের সিনার ভিতর থেকে লোভ লালসা দূর করে দেয়, যেই জ্ঞান মানুষের সিনার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্যের নূর দান করে। উপকারী জ্ঞান কাকে বলে? তো উপকারী জ্ঞান এমন জ্ঞান যেই জ্ঞানের মাধ্যমে আপনি যখন আলোচনা করবেন ব্যক্তি, পরিবারের, সমাজের চরিত্র পরিবর্তন হয়ে যাবে। মনে রাখবেন, জ্ঞান দুই ধরনের হয়। একটা জ্ঞানের মাধ্যমে আপনি একটা জিনিস জানতে পারবেন, কিন্তু আপনার ভিতর জগতে ধাক্কা লাগবে না, চরিত্র পরিবর্তন হবে না। আরেকটা জ্ঞান এমন আছে যেটার মাধ্যমে আপনি জানতেও পারবেন, আপনার ভিতরের জগতের মধ্যে তরঙ্গ তৈরি হবে, আপনার চোখ ভিজে যেতে চাইবে, আপনার মাথা আল্লাহর দরবারে সিজদা দিতে চাইবে, আপনার ভিতরের জগতের মধ্যে এশক, মহব্বত, মওয়াদ্দাতের একটা ঢেউ আসবে। বুঝতে হবে এটা এলমে নাফে, এটা এলমে নাফে। এভাবে অসংখ্য নিদর্শন আমার নবী এরশাদ করে গেছেন। আরো কি বলেছে জানেন? আমার নবী এরশাদ করেছেন, বক্তা বের হবে, বক্তা দাঈ ইলাল্লাহ। মুসলিম শরীফের রওয়ায়াত। আমার নবী বলছেন দাঈ ইলাল্লাহ সাতাকুনু দুআত ইলা আবওয়াব জাহান্নাম। দাঈ, কোরআন হাদিস থেকে কত সুন্দর সুন্দর করে কথা বলে না, কিন্তু আমার নবী বলছে বলবে কোরআন হাদিস থেকে, ডাকবে জাহান্নামের দিকে। এগুলা যখন পড়ি তখন এক ধরনের একটা ভয় চলে আসে। দুআত ইলা আবওয়াবে জাহান্নাম। আমার নবী এরশাদ করছেন, হযরত হুযাইফা লম্বা হাদিস অনেকবার বলেছে, আমি এজন্য আর চাচ্ছি না এগুলা বলতে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এরশাদ করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের জন্য আপনার গাইডলাইন কি হবে? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, সব সময় উম্মতের খলিফা উম্মতের মেইন স্ট্রিমকে আঁকড়িয়ে ধরবে, কখনো মেইন স্ট্রিম থেকে, জামাত থেকে কখনো নিজেকে বিচ্ছিন্ন করবে না। তুমি যদি জামাত থেকে বিচ্ছিন্ন করো তো নিজেকে নিজে তুমি জাহান্নামে নিক্ষেপ করে দেওয়ার রূপান্তর রূপান্তর হবে। আপনারা বুঝতে পেরেছেন? এভাবে আমার নবী এরশাদ করেছেন, পুরো পৃথিবী থেকে দিন যেতে যেতে নিজেকে রক্ষা করার জন্য ঈমান দিন জায়গায় থেকে যাবে, ঈমান পুরা পৃথিবী থেকে পলায়ন করে মদিনা শরীফ চলে যাবে। ইন্নাল ঈমান আল্লাহ ইয়ারিজু ইলাল মাদিনা কামা তারিজুল হাইয়াতু ইলা জুহরিহা। এই আন্দাজ হয়ে যাবে, ঈমান মদিনা শরীফ চলে যাবে, কারণ ঈমানের জায়গা মদিনা শরীফ, ঈমানের জায়গা। তো যেই ব্যক্তি মদিনা শরীফ যেতে চাইবে না, বুঝতে হবে সেই ব্যক্তির মধ্যে ঈমান নাই, ঈমান নাই। কারণ আমার নবীর মুহাব্বত বাদে ঈমানের কোনো জায়গাও নাই। এশকে রাসূল, আদবে রাসূল, হুব্বে মুস্তাফা ছাড়া ঈমানের কোনো অস্তিত্ব নাই। সম্মানিত উপস্থিতি, এই কিছু ছোট ছোট আলামত বর্ণনা করেছে। এরপরে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন কিয়ামতের তৃতীয় পর্বের আলামত, এগুলাকে বলে আলামাতে কুবরা।
আলামাতে কুবরা, বড় আলামত। বড় আলামত গুলো দশটা, অন্যান্য জায়গার মধ্যে আরো বেশ কিছু রেওয়ায়ত আছে, সবকিছু মিলাইলে বারোটা হয়, আমরা দশটা বলি। এই দশটা আলামতের প্রথম আলামত হচ্ছে ইমাম মাহাদী আলাইহিস সালামের আগমন। তাইলে আপনি ছোট আলামত গুলো শেষ হবে, বড় আলামতের আগে একটা বিশ্ব পরিস্থিতি তৈরি হবে। সেই বিশ্ব পরিস্থিতিতে ইমাম মাহাদির আগমন ঘটবে। ইমাম মাহাদির আগমন যখন হবে সেখানে হযরত ঈসা থাকবেন এবং দাজ্জালও থাকবে। এখন আপনি শুধু নিজেকে ইমাম মাহাদি যদি বলেন তো আপনি দাজ্জালের পরিচয় দিতে হবে না আপনার জমানার দাজ্জালটাকে। এরপরে তো আপনি হযরত ঈসাকে দেখাইতে হবে, হুজুর আমার জমানার ঈসা ইনি। সুতরাং এটা একটা প্যাকেজ, আপনি শুধু মাহাদি নিয়ে এক জায়গায় চলে গেলে হবে না। মাহাদি, হযরত ঈসা এবং দাজ্জাল, এই তিনটা প্যাকেজ, তিনটা একসাথে হবে, সেটার জন্য একটা পরিস্থিতি আছে। আমরা পবিত্র কোরআনের সূরা বনী ইসরাইলের চার পাঁচ ছয় এই আয়াতগুলো পড়েছি। আমরা শুধু আপনাদেরকে সামান্য আইডিয়া দেওয়ার জন্য এই আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, ওয়া কাদাইনা ইলা বানি ইসরাঈল ফিল কিতাব লা তুফসিদুন্না ফিল আরদি মাররাতাইন ওয়া লা তা'লুন্না উলুওয়ান কাবীরা। আল্লাহ ইহুদিদের ব্যাপারে এই আয়াতগুলোর মধ্যে ইহুদিদের সীমা লঙ্ঘন সম্পর্কে আমার আল্লাহ বলছেন, ওয়া কাদাইনা ইলা বানি ইসরাঈল, আমি কিতাবের মধ্যে বনি ইসরাইলকে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছি যে তোমরা পৃথিবীর মধ্যে দুইবার অনর্থ সৃষ্টি করবে। কয়বার? পৃথিবীর মধ্যে দুইবার তোমরা বিশৃঙ্খলা সৃষ্টি করবে এবং অত্যন্ত বড় ধরনের অবাধ্যতায় লিপ্ত হবে। আমি কোরআন কিতাবে তোমাদের বিষয়টা স্পষ্টভাবে বলে দিয়েছি যে পৃথিবীর বুকে তোমরা দুইবার বিশৃঙ্খলা সৃষ্টি করবে এবং চরম অবাধ্যতায় লিপ্ত হবে। অতঃপর যখন প্রতিশ্রুত সেই প্রথম সময়টি আসবে তখন আমি তোমাদের বিরুদ্ধে প্রেরণ করব আমার কঠোর যোদ্ধাদেরকে, আমার কঠোর যোদ্ধাদেরকে তোমাদের বিরুদ্ধে প্রেরণ করব। অতঃপর তারা প্রতিটি জনপদের আনাচে কানাচে পর্যন্ত ছড়িয়ে পড়বে এবং এই ওয়াদা পূরণ হওয়ারই ছিল, এই ওয়াদা পূরণ হওয়ারই ছিল। তারা কি বলেছে? কঠিন যোদ্ধাদেরকে আল্লাহ প্রেরণ করবেন। ফাজাসু খিলাল দিয়ার, তারা জনপদের আনাচে কানাচে, বলে না খুঁজে খুঁজে মারা, সেই অবস্থার মধ্যে যাবে। সুম্মা রাদাদনা লাকুমুল কাররা, অতঃপর আমি তাদের তোমাদের জন্য তাদের বিরুদ্ধে পালা ঘুরিয়ে দিলাম, তোমাদেরকে ধন সম্পদ এবং পুত্র সন্তান দ্বারা সাহায্য করলাম, তোমাদেরকে জনসংখ্যার দিক দিয়ে একটা বিরাট বাহিনীতে পরিণত করলাম। আমি তিনটা আয়াতের অর্থ করেছি। সম্মানিত উপস্থিতি, এই আয়াতগুলার তাফসীর করতে গিয়ে মুফাসসিরিনে কেরাম বিভিন্ন রায় দিয়েছেন। সিম্পলি আমি এটাকে দুই ভাগে ভাগ করি। কিছু উলামায়ে কেরাম অথবা অনেক উলামায়ে কেরাম বলেছেন এই ঘটনাগুলা ইতোপূর্বে ঘটে গেছে, ইতোপূর্বে যেগুলা ঘটে গেছে সেগুলার বর্ণনা আল্লাহ দিয়েছেন। কিন্তু আবার অনেক মুফাসসিরিনে কেরাম, ইমাম তাবারিও এনেছে এই বর্ণনা, বলেছে না এখানে এই আয়াতগুলার মধ্যে ভবিষ্যতের একটা প্রিডিকশন আছে, ভবিষ্যতের একটা ইশারা আছে। আল্লাহ ইহুদিদেরকে বলতে চাচ্ছেন কিছুদিনের মধ্যে যোদ্ধারা আসবে, যোদ্ধারা আসবে কার নেতৃত্বে? ইমাম তাবারি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস এখানে নকল করেছে, আযা মান সানআতে হুলিয়্যিম বাইতুল মুকাদ্দাস ওয়া ইয়ারুদ্দুহুল মাহদিয়্যু। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা লম্বা হাদিস হযরত হুযাইফা ইবনুল ইয়ামান থেকে ইমাম তাবারি বিস্তারিত বর্ণনা করেছেন। ইমাম কুরতুবীও ওনার তাফসীরের কিতাবের মধ্যে এনেছেন অনেক লম্বা হাদিস, পুরা হিস্ট্রি বলেছেন ইহুদিরা কখন কখন সীমা লঙ্ঘন করেছে, কোন কোন রাজা দিয়ে আল্লাহ তাদেরকে ধোলাই করেছেন, সবকিছুর বর্ণনা ওই হাদিসের মধ্যে এসেছে। শেষ ধুলাইটা খাবে হযরতে ইমাম মাহাদির হাতে। ইমাম মাহাদি। এখন পবিত্র কোরআনের মধ্যে হযরতে ইমাম মাহাদির আগমন, উনি জন্মগ্রহণ করবেন, ইতোপূর্বে আমরা ডিসকাস করেছি, মদিনা শরীফে জন্মগ্রহণ করবেন এবং ওনার বাবার নাম আব্দুল্লাহ হবে, আব্দুল্লাহ হবে। আমরা সেই বিষয়ে আর যাচ্ছি না। উনি কি করবেন, ওনার সাথে হযরতে ঈসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হবে বাইতুল মুকাদ্দাস ফজরের নামাজের সময়। কিসের সময়? ফজরের নামাজের সময়। উনি হযরতে ইমাম মাহাদি আলাইহিস সালাম, উনি যখন পুরা ওই এলাকার মধ্যে খেলাফত যখন প্রতিষ্ঠিত হয়ে যাবে, যখন ওনার উত্থান হবে, উনি যখন বায়াত গ্রহণ করা শুরু করবেন, কাবা শরীফের হজ্জের মৌসুমে, ওই বছরের হজ্জের মৌসুমে মকাম ইব্রাহিম এবং হাজরে আসওয়াদের মাঝখানে উনি বায়াতের কর্মকাণ্ড সূচনা করবেন। সেই সময়, সেই হজের মৌসুমে মিনার একটা জায়গায়, একটা গ্রামে গৃহযুদ্ধ লেগে যাবে। সেই গৃহযুদ্ধ থেকে বাঁচার জন্য সবাই ইমাম মাহাদি আলাইহিস সালামের কাছে আশ্রয় গ্রহণ করতে চাইবে এবং ইমাম মাহাদি আলাইহিস সালাম তখন দিমাশক থেকে কিছু সৈন্যবাহিনী বের হবে, তারা ওখানে হত্যাযজ্ঞ করবে। হত্যাযজ্ঞ করতে করতে তারা শুনবে ইমাম মাহাদির কথা, তারা ওই জায়গা থেকে সৈন্য পাঠাবে ইমাম মাহাদিকে হত্যা করার জন্য মদিনা শরীফে। মক্কা শরীফ এবং মদিনা শরীফের মাঝখানে একটা জায়গা বাইদা, সেই জায়গার মধ্যে পুরা সৈন্যবাহিনীকে মাটি খেয়ে ফেলবে। এই ঘটনা শাম দেশে, ইরাকের মধ্যে ছড়িয়ে পড়বে। তখন শাম এবং ইরাক এই দুই জায়গার একটা বিরাট সৈন্যবাহিনী, শামের চল্লিশ জন কুতুব এবং ইরাকের আউলিয়া সালেহিন মিলে হযরতে ইমাম মাহাদির কাছে বায়াত গ্রহণের জন্য যাবে। ইমাম মাহাদির কাছে বায়াত গ্রহণের জন্য। আমি এই জায়গার মধ্যে একটা গুরুত্বপূর্ণ অংশ মিস করে ফেলেছি। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইমাম মাহাদির হাতে বাইতুল মুকাদ্দাসের বিজিতকরণ জয় করবেন এই কথা বলছে, সেখানে আমার নবী একটা দারুণ জিনিসের দিকে ইঙ্গিত দিয়েছেন। আমার নবী বলেছেন ওয়ায়ারুদ্দুহুল মাহাদি, মাহাদি বাইতুল মানে মসজিদে কুদস এটাকে রক্ষা করবে। এবং আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন মাহাদির সাথে সেই দিন সতেরোশো যুদ্ধ জাহাজ থাকবে। কয়শো? আমার নবী বলছেন ওয়াহুয়া আলফু সাফিনাসিন ওয়া সাবউমিয়াতে সাফিনা, আমার নবীর আমার ইমাম মাহাদির সাথে সেই দিন সতেরোশো যুদ্ধ জাহাজ থাকবে। আমাদের কাছে এখন কয়টা আছে যুদ্ধ জাহাজ পুরা পৃথিবীর কাছে? আপনারা এটারে সুমন্তর বানাই দিলেন। এটা একদিনের কাজ না, এটা তো একটা ডেভেলপমেন্ট, একটা প্রসেসিং, এটা একটা একটা পরিস্থিতি তৈরি হবে, পরিস্থিতি তৈরি হবে, শত বছর যাবে, দুইশো পাঁচশো তিনশো কত বছর যায় আল্লাহ পাক ভালো জানে। যেতে যেতে সতেরোশো যুদ্ধ জাহাজ মুসলমানদের হাতে আসবে যে কোনো উপায়ে, তখন উনি আক্রমণ করবেন। আপনারাই প্রত্যেকদিন ইমাম মাহাদির যেভাবে জন্মগ্রহণ করা শুরু করিয়েছেন, মানুষ তো দিন দিন পরে মানুষ খেপে যাবে, শেষ পর্যন্ত ইমাম মাহাদি অস্বীকারই করবে। সুতরাং আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মাহাদি যখন পুনরুদ্ধার করতে যাবে তখন মাহাদির সাথে সতেরোশো যুদ্ধ জাহাজ। শুধু কি তাই, বলা হচ্ছে উনি একটা গ্লোবাল এম্পায়ার প্রতিষ্ঠা করবেন। কি এম্পায়ার? Global empire. এটা শুধু মিডল ইস্টের মধ্যে, বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তানের মধ্যে না, গ্লোবাল এম্পায়ার প্রতিষ্ঠা করবেন। কতদিন হুকুমত করবেন? কেউ বলেছে সাত, কেউ বলেছে নয়, কেউ বলেছে বিশ, কিন্তু বেশিরভাগ মতে, শুদ্ধ মতে, সহি মতে বিশ বছর। বিশ বছর হুকুমত করবেন, কিন্তু গ্লোবাল এম্পায়ারের খলিফা হবেন। গ্লোবাল এম্পায়ারের খলিফা পদে অধিষ্ঠিত থাকবেন হয় সাত বছর, নয় নয় বছর।
হয় সাত বছর নয় নয় বছর। উনি প্রথমে সব সৈন্যবাহিনী ইরাক থেকে, দিমেশক থেকে, মক্কা শরীফ থেকে এবং আফ্রিকা থেকেও, আফ্রিকার সৈন্যবাহিনীও জয়েন করবে। আফ্রিকা তখন আবার নতুন করে সেজে উঠবে, শক্তিশালী হবে। আপনারা জানেন ইতোপূর্বে আফ্রিকা সভ্য দেশ ছিল, সভ্যতার শুরু আফ্রিকার দেশ থেকে হয়েছে। হাদিসে পাকের বর্ণনা অনুযায়ী হাবাসার একটা সৈন্যবাহিনী, বিরাট সৈন্যবাহিনী মক্কা শরীফ আক্রমণ করে মক্কাকে ধ্বংস করবে। তো শক্তিশালী না হলে ধ্বংস করতে পারবে, আক্রমণে আসতে পারবে, তো সেটা কি একদিন দুই দিনে হয়ে যাবে? হয়ে যাবে না। আমি যদি এতটুকু আপনাদের মনে বুঝাইতে পারি যে এটা একদিন দুই দিনের বিষয় না, এটা একটা লং প্রসেসিং। কিছু গুরুত্বপূর্ণ হাদিস আসবে পরবর্তীতে, ভালো লাগবে। আমরা বক্তব্য এত দীর্ঘায়িত করবো না।